মাঝে মাঝে স্বাদ পরিবর্তন করতে কিন্তু আমার মনে হয় প্রত্যেকেই, আমরা ছোটো বড় প্রত্যেকেই ভালোবাসি। আর আমি যেহেতু তেল ঝাল মশলা অনেকটা পরিমাণে কম দিয়ে প্রত্যেকটি রান্না করে থাকি, সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আমার মতন যারা তেল ঝাল মশলা কম পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু আজকে একটু অন্যরকম না রান্না শেয়ার করবো। মানে আমি কেন বললাম কথাটা, কারণ হচ্ছে স্বাদ পরিবর্তন প্রত্যেকে পছন্দ করি। আজকে আমি স্বাদ পরিবর্তন করছি, কারণ আজকে আমি তেল ঝাল নুন মশলা যথেষ্ট পরিমাণে দেবো এবং সেটা দিয়ে আজকে সয়াবিন আর আলুর দারুণ একটা রেসিপি শেয়ার করব। সাথে থাকছে অনেক দিন, অনেক দিন বলবো না, প্রায় বছরখানিক পরে আমি শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো, তো তারও ছোট্ট ভিডিওটাই রান্নাঘরে শেয়ার করব। তো বন্ধুরা, আমি DURJOY, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চটজলদি দুটো রান্না শেয়ার করি। একটা রান্নাই থাকছে বড়, তার মধ্যে আলু সেদ্ধটা গরম ভাতের মধ্যে মানে ভাতের মধ্যে দিয়েই সেদ্ধ করে নেবো। তো আলু সেদ্ধর জন্য আলুগুলো এই রকম একটা আলুকে চার টুকরো করে নিয়েছিলাম, তো দুটো আলু সেদ্ধ দেবো, তো আট টুকরো আলু হয়েছে। আর একটা আলু সয়াবিনের জন্য এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনগুলোকে একটু জলে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে আলুগুলো কেটে নিলাম। আর একটা ছোট্ট পেঁয়াজ কেটে নেবো, তো পেঁয়াজটা একটু অন্যরকম করেই কাটবো, বেশি কুচোবো না। আর মশলা যা যা ব্যবহার করবো একটু বলি, যেগুলো আমরা নর্মালি মানে প্রত্যেক দিনের রান্নায় যা ব্যবহার করি বা সয়াবিন করতে আমরা যে রান্নাটা মানে সয়াবিন করতে যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই করব। যেমন আদা রসুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, এগুলোই থাকছে। এগুলো আমি রেডি করে নিয়েছিলাম, গত দিনের মশলা বেশি করে বাটা ছিল, সেটাই কিছুটা রয়েছে, সেটাই আজকে রান্নায় ব্যবহার করব। আর পেঁয়াজগুলোকে একটু এরকম এক চার টুকরো পেঁয়াজকে মানে দুটো একটা পেঁয়াজকে আট টুকরো করে নিলাম এভাবে। প্রথমেই জল দিয়ে কড়াইতে, আমার পছন্দের কড়াই বসিয়েছি আজকে, যদি বা ছোটো, কারণ রান্নাটাও কিন্তু খুব পরিমাণে কম থাকছে। তো জলের মধ্যে সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি আলু এবং সয়াবিন একসাথে দিয়ে দিচ্ছি। আমি হালকা সেদ্ধ করবো, যেহেতু সয়াবিনগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। আর তারপরে আলুটা দিয়ে একসাথে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেব। তো মোটামুটি হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেবো। আলুগুলোকে আমি একটু কাঁচা অবস্থাতেও ভাজ মানে ভেজে রান্না করি, কিন্তু আজকে হালকা সেদ্ধ করে নিলাম, তাতে রান্না করতে খুব সুবিধা হবে, মানে সময়টা কম লাগবে। তো তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, ভেজে নামিয়ে নেবো। তেলে ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। যে পেঁয়াজটা কেটেছিলাম আট টুকরো করে, সেই পেঁয়াজটা দিয়ে দেবো ভাজায়। একটু নুন আর আলাদা করে অ্যাড করছি না, কারণ আলু ভাজার সময় বেশ কিছুটা নুন অ্যাড করেছিলাম, ওই জন্য আলাদা করে দিলাম না। তো সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে পেঁয়াজটা ভাজবো, তেমন কোনো কথা নেই, হালকা ভাজলেও হবে। আমি বেশ কিছুটা সময় ধরে পেঁয়াজটা একটু ভেজে নেব। ওর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, সাথে রয়েছে নুন, হলুদ, একটু চিনি আর কাশ্মীরি মানে লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি শুকনো লঙ্কা গুঁড়ো বা বাটা ব্যবহার করি না, কিন্তু তরকারিতে একটু রং হলে বেশ ভালো লাগে দেখতে, আর স্বাদেরও কিন্তু একটা পরিবর্তন আসে সামান্য হলেও। তো তার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা দোকানে কিনতে পাওয়া যায়, আমি প্যাকেট নিয়ে আসিস, তার থেকে কিছুটা পরিমাণে এখানে আমি দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তারপরে যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে মশলা সহকারে কষিয়ে নেবো। মানে সয়াবিন এইভাবে যদি রান্না করা যায় অনেক ভালো লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। মানে আমি মাছ মাংসের থেকেও মাছ পছন্দ করি বেশ কিছু মাছ, কিন্তু মাছ মাংসের থেকেও সয়াবিন আমার ভীষণ প্রিয়। আমি যখনই ইচ্ছে হয় তো সয়াবিন রান্না করি, নিজের মতো করে ঝোল করি, মাখা মাখা করি। তো আজকে একটু মাখা মাখা করব, করে রান্নাটা শেয়ার করব। তো এখানে ভাতের মধ্যে আলুগুলোকে সেদ্ধ দিয়ে দিলাম, যেহেতু আগেই বলেছি প্রায় বছরখানেক পর শুকনো লঙ্কা ভেজে তারপর আলুটা মাখবো। তো বেশ কিছুটা আলু আমি সেদ্ধ দিলাম গরম ভাতের মধ্যে, মানে ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর চালটা যেহেতু বাসমতি চাল, ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা সময় ধরে, তারপর বসিয়ে দিলাম। ওই জন্য আলুগুলো একটু সরু করে কেটে দিয়েছি যাতে ভাতটার সাথে সাথে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু চন্দ্রমুখী আলু সেদ্ধ হতে খুব একটা সময় লাগেও না। খুব ভালো করে মশলা সহকারে আমি এখানে সয়াবিন আর আলুগুলো কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দেবো, কারণ আলুটাও সেদ্ধ করা রয়েছে, সাথে সয়াবিনটাও সেদ্ধ করা রয়েছে, খুব একটা সময় লাগবে না। তো পরিমাণ মতন জল দিয়ে বেশ কিছুটা সময় আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করবো। হ্যাঁ, ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, তো আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করার চেষ্টা করি, তাতে গ্যাসটা বাঁচে, মানে জ্বালানি যেটা সেটা বাঁচে। কারণ যদি খুলে রান্না করা হয় তাহলে সময় লাগে, সেখানে জ্বালানিটাও বেশি ব্যবহার হয়। যাই হোক, কথায় কথায় রান্না হয়ে গেছে, সোয়াবিন কারি একদম রেডি আলু দিয়ে, আর পাশাপাশি ভাতটাও হয়ে গেছে। আমি আলু সেদ্ধ নাবিয়ে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি তেলে, সেটা দিয়ে মেখে নেবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে আমার সাথে আমার রান্নাঘরে রাত্রের খাবারের জন্য। এটা কিন্তু রাতের খাবার ছিল, তো রাত্রে খাওয়ার জন্য সোয়াবিন কারি, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, আর একটা গন্ধরাজ লেবুর একটা টুকরো নিয়ে আমি সুন্দর করে রাতের থালাটাকে সাজিয়ে নিয়ে বসলাম। আজকে এটুকুই, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা। নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।